রোমানিয়ার এই কোম্পানির পারমিটগুলো যদি আপনারা পেয়ে থাকেন তাহলে আপনারা লাকি, কারণ এই কোম্পানিগুলো অলমোস্ট অনেক ভালো এবং অনেক সুযোগ সুবিধা এখানে পাওয়া যায়। এবং আমি নিজেও কাজ করে আসছি এবং আমার অনেক ভাই বন্ধু এখনো পর্যন্ত এই কোম্পানিগুলোতে কাজ করতেছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দ্যা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম অনেক গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে, সেটা হচ্ছে আপনারা অনেকেই জিজ্ঞেস করেন, ভাই রোমানিয়াতে যাওয়ার জন্য ফাইল জমা দিয়েছি, রোমানিয়া থেকে পারমিট পেয়েছি, আমরা এই কোম্পানির পারমিট পেয়েছি, আপনারা একটু চেক করে দেন ভাই এই কোম্পানিগুলো কেমন, এই সুযোগ সুবিধা কেমন, এটা সাপ্লাই না ডিরেক্ট কোম্পানি। তো বিভিন্ন ধরনের বিভিন্ন প্রশ্ন আপনারা করেন। তো আসলে ভাই একটা দেশে তো আর কোম্পানির অভাব নাই, বহুত কোম্পানি আছে এবং সাপ্লাই কি ডিরেক্ট মানে কোম্পানি, এটা আপনার ওইভাবে পারমিট দেখে বোঝা যায় না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমি আমার অভিজ্ঞতা থেকে এবং আমি আপনাদেরকে আজকে কিছু কোম্পানির নাম সহকারে এবং তাদের সুযোগ সুবিধার কিছু ডিটেলস বলবো রোমানিয়াতে। তো আপনারা যারা রোমানিয়ার জন্য ফাইল জমা দিয়েছেন বা রোমানিয়াতে যাবেন চিন্তা ভাবনা করতেছেন এবং রোমানিয়ার যারা ওয়ার্ক পারমিট পাইছেন তারা অবশ্যই এই ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের অনেক উপকার আসতে পারে এবং আপনাদের অনেক কাজে লাগতে পারে, ঠিক আছে। তো যেহেতু আমি রোমানিয়াতে ছিলাম, আমার রোমানিয়ার অভিজ্ঞতা আছে, তো সেই সম্পর্কে পুরো ভিডিওতে গল্প করব। তো যারা অবশ্যই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আজকে মূল টপিকে চলে যাই। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে মানে এটা বলে শুরু করতে চাই, সেটা হচ্ছে রোমানিয়াতে কোনো ডিরেক্টলি কোম্পানি থেকে পারমিট দেয় না এবং কোনো ডিরেক্টলি কোম্পানি লোক হায়ার করে না। তারা সবাই রোমানিয়াতে সাপ্লাই কোম্পানির মাধ্যমে লোক নেয়। এবং আপনারা যারা ইতিমধ্যে গেছে এবং যারা ইতিমধ্যে যাচ্ছে এবং যারা পারমিট পাইছে, পারমিট নিয়ে বসে আছে, এমনকি যারা ফাইল জমা দিচ্ছেন, তাদের সবারই এই এজেন্সি বা সাপ্লাই কোম্পানির মাধ্যমে আপনাদের যেতে হবে। আপনারা ডিরেক্টলি কোনো কোম্পানিতে যেতে পারবেন না বা ডিরেক্টলি কোনো কোম্পানি রোমানিয়াতে লোক নেয় না। এর একটা কারণ আছে, সেটা হচ্ছে আপনাকে যখন কোম্পানি ডিরেক্টলি নেবে তখন আপনার পিছনে তাদের লয়ার ইনভেস্ট করতে হবে এবং আপনাদের পিছনে তাদের সময় ব্যয় করতে হবে। এরপরে আপনাদেরকে নিয়ে আসার পরে অপেক্ষা করে যদি আপনারা ভিসা না পান তাহলে তো একটা প্রবলেম ফেসাল। আর এরপরে যখন আপনাদের পিছনে অপেক্ষা করে সময় নষ্ট করে আপনারা যখন আসবেন, আসার পরে যখন কোম্পানিতে দেখবে যে আপনি যে কোম্পানি আপনাকে যে কাজের জন্য নিয়ে আসছে সেই কাজ আপনি পারতেছেন না বা আপনাকে দিয়ে এই কাজটা হচ্ছে না, তখন তাদের একটা বড় ধরনের সমস্যা বা লোকসান হয়। আর এরপরে সবথেকে বড় যে সমস্যা সেটা হচ্ছে আপনারা রোমানিয়াতে গিয়ে থাকবেন কিনা এর কোনো নিশ্চয়তা নাই। তো এরকম কিছু কিছু পয়েন্টের কারণে যে কোম্পানিগুলো আছে এই কোম্পানি ডিরেক্টলি কোনো লোক নেয় না, ঠিক আছে। এটা সব এই সাপ্লাই কোম্পানির কাছে দিয়ে দেয়, সাপ্লাই কোম্পানির কাছে মানে সাপ্লাই কোম্পানি থেকে লোকগুলা নেয়। তো এইখানে কি হয়, আপনার বাংলাদেশ থেকে আমাদের যেসব ভাইয়েরা কাজ করে বা যেসব এজেন্সিরা কাজ করে বা মনে করেন যে রোমানিয়াতে থেকে যেসব ভাইয়েরা কাজ করে বা বিভিন্ন দেশে থেকে যেসব ভাইয়েরা কাজ করে, তারা এই সাপ্লাই কোম্পানির হাত ধরে বা সাপ্লাই কোম্পানির মাধ্যমে বা একটা লয়ারের সাথে চুক্তি করে এই কাজগুলো করে থাকে। তো এইখানে ডিরেক্টলি লোক গেছে এটা খুবই কম, হাতে গোনা দেখা গেল কিছু, তাও যদি একেবারে কারোর পার্সোনাল বা কারোর ভালো জানাশোনা এরকম ছাড়া বা নিজস্ব লোক ছাড়া কেউ ডিরেক্টলি কোম্পানিতে যেতে পারেনি এবং যেতে পারে না। এটা সবারই এই সাপ্লাই কোম্পানির মাধ্যমে যেতে হয়। এটা হচ্ছে রোমানিয়ার রুলস। আর রোমানিয়ার আগে অনেক বাজে খারাপ রুলস ছিল, সেগুলো এখন অলমোস্ট টুকটুক করে আপনার ভালোর দিকে যাচ্ছে। এবং রোমানিয়া যখন সেনজেন ছিল না তখন অনেক সমস্যা ছিল, অনেক সাপ্লাই কোম্পানি, নামমাত্র সাপ্লাই কোম্পানি ছিল যারা একটা লাইসেন্স করে লোকের পারমিট দিয়ে আপনার পারমিটের ব্যবসা করতো, বিজনেস করতো, পারমিট দিয়ে কাজ শেষ, এরপরে ভিসা হইলে তাকে রিসিভ করতো না বা কাজ দিত না, থাকার জায়গা থাকতো না, অনেক ধরনের প্রবলেম ছিল। তো রোমানিয়া সেনজেন হওয়ার আগ থেকেই 2023-24-এর থেকেই আপনার এই মানে অভিযানগুলো শুরু হয়েছিল। অনেক কোম্পানি ব্যান করে দিছে, ব্ল্যাক লিস্টে করে দিছে এবং রোমানিয়ার ইমিগ্রেশন অনেক কঠোর কঠোর করছে এবং ভিসাও খুব বেছে বেছে দিচ্ছে। তো এই ক্ষেত্রে এখন মোটামুটি কিছুটা ভালো পর্যায়ে গেছে। অনেক নামধারী লাইসেন্স মানে যারা এজেন্সিরা ব্যবসা করতো পারমিট, এরা বাদ হয়ে গেছে। তো এখন মোটামুটি যারা আছে অনেক ভালো এবং কিছুটা ভালোর মধ্যেই আছে। তো সেরকম আজকে আপনাদেরকে আমি দুইটা সাপ্লাই কোম্পানির কথা বলবো, কারণ আমি প্রথমে বলছি যে ডিরেক্টলি কোনো কোম্পানি আপনাদেরকে নিবে না। এখন আপনারা যদি ডিরেক্টলি কোম্পানির নাম মনে করেন যে এখানে কত কোম্পানি আছে, ডিরেক্টলি কোম্পানি তো শেষ নাই, মাক্রো আছে, আপনার মেট্রো আছে, হ্যানিং আছে, তারপরে হচ্ছে আপনার মানে এই মুহূর্তে না নামগুলো মনে আসে না, ঠিক আছে, যখন ভিডিও করি তখন নামগুলো মনে আসে না, এই একটা প্রবলেম। তো এরকম অনেক ধরনের মানে কোম্পানি আছে, কোম্পানির নামে তো শেষ নাই ভাই। তো এই কোম্পানিগুলো আপনার কি করে ডিরেক্টলি লোক নেয় না, ঠিক আছে। তো এখন আপনার এই সাপ্লাই কোম্পানির মাধ্যমে হয়ে বা সাপ্লাই কোম্পানির মাধ্যমে যেতে হয়। তো এইখানে সাপ্লাই কোম্পানির মধ্যেও ভালো দুইটা সাপ্লাই কোম্পানির নাম আমি আপনাদেরকে বলবো যে এই কোম্পানিগুলোতে যদি আপনারা যান বা এই কোম্পানির পারমিট যদি আপনারা কেউ পেয়ে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ আপনাদের টেনশনের কোনো কারণ নাই, ইনশাল্লাহ আপনারা ভালো সাপ্লাইয়ের মধ্যেও ভালো একটা জায়গায় যাচ্ছেন এবং তাদের কাছে কাজ অ্যাভেলেবেল থাকে, কাজ ভরপুর থাকে। আপনার যদি কোনো এক জায়গায় কাজ দেয়, সেখানে যদি আপনি সমস্যা হয় না পারেন তাহলে ওইখান থেকে চেঞ্জ করে আপনাকে অন্য জায়গায় কাজ দিবে এবং এদের থাকা খাওয়ার সুযোগ সুবিধাগুলো ভালো এবং বেতনটাও খুব ভালোই দেয়, মানে খুব সব দিক থেকে ভালো। তো ফার্স্টে আমি আসি, সেটা হচ্ছে মেকলার এসআই, মেকলার লজিস্টিক্স SRL। এই মেকলার কোম্পানি রোমানিয়াতে অনেক ভালো এবং বড় একটা কোম্পানি।
এবং এই কোম্পানি তাদের হ্যাডাম নিয়ে চলে, তাদের হ্যাডাম আছে, ঠিক আছে। তো এই মেকলার কোম্পানি তাদের মনে করেন যে আপনার এমপির মাধ্যমে কাজ করে, বা রোমানের যে এমপি আছে তারা এর সাথে যুক্ত, বা এটা অনেক বড় একটা সংগঠন। তো এইখানে মেকলার কোম্পানির কাজের কোনো অভাব নাই। মেকলার কোম্পানির আপনার পুরো রোমানিয়া শহরে আপনার মনে করেন যে বুকারেস্ট থেকে শুরু করে আপনার তেমিসোরা, আরাত, ওরাদিয়া, ক্লোজনাপোকা, তারপরে বিভিন্ন বিভিন্ন জায়গায় সিবিও, বিভিন্ন বিভিন্ন জায়গায় মানে সব জায়গায় অলমোস্ট এদের লোক আছে এবং এদের কাজ মানে কাজের ভ্যালিড আছে, মানে কাজ অ্যাভেলেবেল। আল্লাহর রহমতে আপনারা যদি মেকলার কোম্পানিতে যান তাহলে আমি মনে করি যে আপনারা অন্য অন্য সাপ্লাই কোম্পানি থেকে অনেক ভালো থাকবেন, কারণ তারা ভালো একটা অ্যাকোমোডেশন দেবে আপনাকে থাকার জন্য। আপনাকে প্রতি মাসের লাস্টেই মনে করেন যে একটা নির্ধারিত দিন থাকে, যে 1 তারিখ হোক, 2 তারিখ হোক, 5 তারিখ হোক, এর ভিতরে আপনাকে টাকা দিয়ে দিবে আপনার ব্যাংকের মাধ্যমে। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট ওদের দেরি হয় তাহলে সেই এরিয়ার যে ম্যানেজার আছে সে আপনাকে এসে দিয়ে যাবে টাকা আপনার বাসায় এসে। তারপরে হচ্ছে আপনার খোঁজ নিবে বা সপ্তাহে 2-3 দিন আসবে, আপনাকে কোনো সমস্যা হলে আপনারা ই করতে পারবেন। আর এখানে আরেকটা প্লাস পয়েন্ট আছে, সেটা হচ্ছে আপনার মেকলার কোম্পানিতে আপনার বাংলাদেশিদের জন্য আলাদা একজন লোক আছে, তার নাম হচ্ছে সাফান, ঠিক আছে। তো এই সাফান হচ্ছে আপনার বাংলাদেশের যে লোকগুলা যায় এই লোকগুলার দেখভাল করে, বা এই লোকগুলার কোনো সমস্যা বা মানে সমস্যা হইলে বা কোনো কিছু হইলে প্রবলেম হইলে তার কাছে বললে সে এটা সমাধান করে, ঠিক আছে। তো এই মেকলার কোম্পানির মূল যে ম্যানেজার তার নাম হচ্ছে ড্যানিয়েল। তো ড্যানিয়েলও অনেক ভালো একটা মানুষ এবং অনেক ভালো একটা ইয়া, ড্যানিয়েলকেও আপনি কথা বললে সে অনেক ভালো বোঝে বা তার ইয়াটা অনেক ভালো আছে। তার কাছে কথা হচ্ছে এখন করতে হবে মানে এখনই করতে হবে, পরে করবেন এরকম কোনো অপশন নাই, ঠিক আছে। তো এটা হচ্ছে অনেক ভালো। এরপরে আপনার পাকিস্তানি যারা আছে পাকিস্তানের জন্য আলাদা একটা লোক আছে, ইন্ডিয়ান পাকিস্তানের জন্য আলাদা একটা লোক আছে, শ্রীলঙ্কা নেপালদের জন্য আলাদা লোক আছে, মানে যার যে দেশ সেই দেশের জন্য আলাদা করে একটা লোক আছে রাখা, যে আপনার কোনো প্রবলেম হলে আপনি যদি ইংলিশে বলতে না পারেন বা রোমানের ভাষা বলতে না পারেন তাহলে আপনি বাংলায় ওই লোককে বললে সে আপনাকে এই সমস্যার সমাধানগুলো করে দিবে। তো মেকলার কোম্পানি আমি রোমানিয়াতে সাজেস্ট করবো যে আপনারা রোমানিয়াতে যারা যাচ্ছেন যদি মেকলার কোম্পানি পারমিট পেয়ে থাকেন এবং মেকলার কোম্পানি যদি পারমিট পান, আলহামদুলিল্লাহ চোখ কান বুজে আপনারা চলে যান, কোনো যাচাই বাছাই করার কোনো প্রয়োজন নাই। আমি মাইনুর আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করতে পারবেন, ভালো ভ্যালিডিটি পাবেন এবং ভালো ইয়ে পাবেন। আমি কিন্তু ই করতেছি না, তাদেরকে আমরা প্রমোট করতেছি না, এটা আমি আমার বাস্তবতা থেকে বলতেছি। আবার এবং সবথেকে বড় কথা হচ্ছে আমি কিন্তু এই মেকলার কোম্পানিতে কাজ করছি। আমার যারা পুরনো ভিউয়ার্স আছে তারা ভালো করে জানেন যে আমি মেকলার কোম্পানির পারমিট পেয়েছিলাম এবং আমরা মেকলার কোম্পানিতে গিয়েছিলাম, ঠিক আছে। তো মেকলার কোম্পানির কাজের কোনো অভাব নেই। এখনও পর্যন্ত আমাদের সব ভাই ব্রাদাররা রোমানিয়াতে আছে, কাজ করতেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং অনেক। আর এখানে সবথেকে বড় একটা ফ্যাসিলিটি বা সুযোগ যেটা, সেটা হচ্ছে আপনি প্রতি বছরে ছুটি পাবেন, মানে ছুটি নিয়ে বাসায় দেশে যাইতে পারবেন এবং আপনার পুরো দেশে যাওয়া আসার খরচ কোম্পানি বহন করবে। মানে আপনাকে এক মাসের স্যালারি দিয়ে দেবে। আপনি যদি প্রতি বছরে একবার যেতে চান তাহলে আপনাকে এক মাসের স্যালারি দিয়ে দিবে। তো এটা কিন্তু অনেক বড় একটা সুযোগ, ঠিক আছে? তো এই জন্য আপনাদেরকে বলবো যে মেকলার কোম্পানির কাছে যদি আপনার পারমিট পান তাহলে চোখ কান বুজে চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই। আর দ্বিতীয় আর একটা কোম্পানি, সেটা হচ্ছে মারিউস কোম্পানি। তো এই মারিউস কোম্পানিও অনেক ভালো একটা ইয়া। তো এই মারিউস কোম্পানি হচ্ছে ওই এলাকার মেয়রের ধরে কাজ করে, এরও একটা হেডামালা ইয়া, মানে দুইজন দুইজনে ধরে, একজন এমপি দিয়ে কাজ করে, একজন মনে করেন যে মেয়র দিয়ে কাজ করে, মানে এদের হেডাম আছে আর কি, ঠিক আছে? এদের ইয়াগুলো খুব ভালো, সিস্টেমগুলো ভালো এবং এদের কাছে কাজের অনেক চাহিদা আছে এবং কাজের অনেক মানে কাজ আছে এদের কাছে। কারণ রোমানিয়ার ভিতরে প্রত্যেকটা শহরে প্রত্যেকটা ফ্যাক্টরির সাথে এদের মনে করেন জানালাগুলো আছে। তো ফার্স্ট হচ্ছে মেকলার কোম্পানি, সেকেন্ড মনে করেন যে আপনি মারিউস ধরতে পারেন। তো এই কোম্পানিগুলোতে আপনার সুযোগ সুবিধা ভালো। মারিউসে আবারই বেতনটা দেখা গেল মাঝে মধ্যে একটু হেরফের হয়, ঠিক আছে? অনেক সময় দেখা গেলো 2, 5, 10 দিন 15 দিন দেরি হয়। তো মারিউসে একটু প্রবলেম হলেও মেকলারে কোনো সমস্যা নেই, মেকলারের সব কিছু পারফেক্ট। তো এখানে একটা বিষয় হচ্ছে সেটা যে দিন শেষে আপনার থেকে একটা অ্যামাউন্ট ওরা কেটে নিবে, এটা আপনার নিবে, কারণ এরা তো সাপ্লাই কোম্পানি, কারণ এরা তো আপনাকে দিয়ে ব্যবসা করতেছে। আপনি কাজ করবেন, কাজ করার পরে আপনার থেকে একটা বেনিফিট এরা নিবে। তো এইখানে দেখা গেল আপনার 42% ওরা ট্যাক্স নেয়, এটা ওরা নেয় না, এটা হচ্ছে সরকারের একটা নির্ধারিত ইয়ে আছে, ওটা আপনাকে দিয়ে দিবে কাগজ কলমে যে আপনার কিসের জন্য কত পার্সেন্ট ট্যাক্স নিচ্ছে। আপনার মানে প্রতি মাসে আপনার অসুস্থর জন্য মানে অসুস্থ ফি আছে একটা, তারপর হচ্ছে আপনার বিমা লাইসেন্স আছে একটা, তারপরে আপনার সরকারের ট্যাক্স আছে একটা, মানে এদিক সেদিক দিয়ে সব কিছু মিলে প্রায় 42% ট্যাক্স কেটে নেয়। তো এই জন্য আমাদের মূল প্রবলেমটা যে আপনি যদি 1 লক্ষ টাকা ইনকাম করেন তাহলে আপনি হাতে বেতন পাবেন দেখা গেল 50,000 টাকা বা 55,000 টাকা বা 60,000 টাকা, মানে 55 থেকে 60,000 টাকা আপনি মেবি হাতে পাবেন, এর বেশি পাবেন না। তো আপনি 1 লক্ষ টাকা, আপনি যদি তখন চিন্তা করেন যে আমি 1 লক্ষ টাকা ইনকাম করতেছি, করে আমি হাতে পাচ্ছি 55,000 টাকা, 45,000 টাকা আমার নাই, আমি ইনকাম করে ওরা নিয়ে যাচ্ছে, এটা আসলে ওরা সব নিচ্ছে এরকম কিছু না, এটা সরকারের ট্যাক্স মাস কেটে ওরা কিছুটা নিচ্ছে এই আর কি। তো ওদের ব্যবসায় তো এটাই, তারা আপনাকে নেওয়ার জন্য 6 মাস 1 বছর অপেক্ষা করছে, করে আপনাকে নিয়ে তারা কাজ দিচ্ছে, আপনাকে ফ্যাসিলিটি দিচ্ছে, আপনার পিছনে লোক খাটাচ্ছে, তো তাদের একটা লাভ আছে না। তো এটাই হচ্ছে মূল বিষয়, ঠিক আছে? তো আপনারা যদি মেকলার কোম্পানি বা হচ্ছে মারিউস কোম্পানি থেকে আপনারা পারমিট পেয়ে থাকেন তাহলে চোখ কান বুজে চলে যেতে পারেন। আলহামদুলিল্লাহ রোমানিয়া থেকে অনেক বড় ভালো কোম্পানি এবং সুযোগ সুবিধা ফ্যাসিলিটি দেয় এরা। আর এমনি আপনারা যদি ডিরেক্ট অনেক সময় বলেন বা এই কোম্পানির নাম দিয়ে বলেন এই কোম্পানিটা কেমন, এই কোম্পানিটা কেমন, এখানে সাপ্লাই কোম্পানির অভাব নাই ভাই, ঠিক আছে? অহরহ সাপ্লাই কোম্পানি আছে, অহরহ আমি নাম বলতে পারি, কিন্তু আমি আর কারোর নাম বলবো না, আমি কারোর নাম আর আপনাদেরকে শোনাতে চাচ্ছি না। আমি জাস্ট এই দুইটা নামের বললাম, কারণ এই দুইটার সাথে আমি খুব সংযুক্ত ছিলাম বা আমি তাদেরকে একবার খুব কাছ থেকে দেখছি, আমি তাদের নারী নক্ষত্র খুব ভালো করে জানি।
এমনকি এখনও পর্যন্ত আমার ভাই ব্রাদাররা সেখানে কাজ করতেছে, মাশাআল্লাহ অনেক ভালো আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তারা ওভার টাইম করেও মনে করেন যে আপনার 2 লাখ টাকা বেতন উঠায়, এরকম বহুত লোক আছে, ঠিক আছে। 1.5 লক্ষ টাকা 2 লক্ষ টাকা ওভার টাইম করে তারা বেতন উঠাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এটাই। আপনারা অযথা মনে করেন যে গ্রুপে বা কোথাও আপনাদের পারমিটগুলো শো করবেন না, আপনাদের নাম টাম বলে বলবেন না ভাই এটা সাপ্লাই না ডিরেক্টলি কোম্পানি, এবং আপনাদের এই পারমিটগুলো এক কথা আপনারা কোথাও শো করবেন না, এটা অনেক সময় ক্ষতি আপনাদের নিজেদের ক্ষতি হবে না আর কি। কারণ অন্য অন্য এজেন্সির আপনাদের পারমিটগুলো পেলে আপনার এই কোম্পানির সাথে যোগাযোগ করার চেষ্টা করে, তখন ওই কোম্পানিকে বেশি টাকা দিয়ে আপনার এই পারমিটগুলো লেনদেন করে। তো এখানে অনেক বিষয় আছে, তো এই জন্য আপনাদেরকে বলবো নিজের বাসটা নিজে খাবেন না। আর মারিউস কোম্পানি এবং মেকলার এসআই, মেকলার লজিস্টিক্স এসআরএল, মেকলার কোম্পানি থেকে পারমিট পাইলে চোখ কান বুজে চলে যান, গ্যারান্টি আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো সুযোগ সুবিধা এবং ভালো কিছু পাবেন। তো এই ছিল বিষয় আজকের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আর ওভার দেখা হবে নতুন একটা নিয়ে, ভিডিও নিয়ে। আর আরেকটা খুশি খবর আপনাদেরকে দিতে চাই, সেটা হচ্ছে আপনারা অনেকেই জানতে চান ভাই আমি কিভাবে রোমানিয়াতে আসলাম বা এসেছিলাম, আমার কতদিন সময় লাগছিল, কত টাকা খরচ হয়েছিল। তো এই বিষয় নিয়ে পরবর্তীতে আমি ভিডিও দেবো যে আমার রোমানিয়াতে আসতে কতদিন সময় এবং কত টাকা এবং কি কি কষ্ট করা লাগছিল। তো অবশ্যই ধৈর্য ধরবেন ভিডিওটি দেখার জন্য, খুবই দ্রুত আসবে। তো এই বলে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমাদান মুবারক। আসসালামু আলাইকুম।